ইসলামে রমজান মাসের গুরুত্ব ও তাৎপর্য অত্যন্ত গভীর। এটি শুধুমাত্র একটি মাস নয়, বরং এটি মুসলিমদের জন্য আত্মশুদ্ধি, ইবাদত এবং আল্লাহর নৈকট্য লাভের একটি বিশেষ সময়। রমজান মাস কিভাবে ইসলামে প্রতিষ্ঠিত হল, তার পেছনে রয়েছে ঐতিহাসিক ও ধর্মীয় প্রেক্ষাপট। ইসলামে রমজান মাসের সবচেয়ে বড় তাৎপর্য হল এই মাসে পবিত্র quran নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসে quran নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হিদায়াত এবং সত্য পথের সুস্পষ্ট নিদর্শন। সূরা আল বাকারা আয়াত একশত পঁচাশি। এই আয়াত অনুসারে রমজান মাসে quran নাজিলের মাধ্যমে মানবজাতির জন্য হিদায়াত, পথনির্দেশ এবং আলোর উৎস প্রতিষ্ঠিত হয়। এই মাসে quran অধ্যয়ন, তিলাওয়াত এবং চিন্তাভাবনা করার মাধ্যমে মুসলিমরা আল্লাহর বাণী বুঝতে ও মেনে চলতে সচেষ্ট হয়। রমজান মাসে রোজা রাখা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। রোজা ফরজ হওয়ার ঘটনাটি ইসলামের প্রাথমিক যুগে ঘটে। হিজরির দ্বিতীয় সালে ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লামের নবুতের সময় রোজা ফরজ করা হয়। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশত তিরাশি। এই আয়াতের মাধ্যমে রোজা ফরজ করা হয় এবং মুসলিমদের জন্য এটি একটি আবশ্যিক ইবাদত হিসেবে প্রতিষ্ঠিত হয়। রোজার মাধ্যমে মুসলিমরা তাকওয়া, আল্লাহভীতি অর্জন করে এবং আত্মশুদ্ধির পথে অগ্রসর হয়। রমজান মাসের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল লাইলাতুল কদর, মর্যাদার রাত। এই রাতটি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে একটি। quran এ বলা হয়েছে, নিশ্চয়ই আমি quran নাজিল করেছি মর্যাদাপূর্ণ রাতে। আর তুমি কি জানো মর্যাদার রাত কি? মর্যাদার রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর আয়াত এক থেকে তিন। এই রাতটি এতই গুরুত্বপূর্ণ যে এই রাতে ইবাদত করা হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। মুসলিমরা এই রাতটি ইবাদত, দোয়া ও quran তিলাওয়াতের মাধ্যমে কাটানোর চেষ্টা করে। রমজান মাস শুধুমাত্র ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণের মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির মাস। এই মাসে মুসলিমরা নফল ইবাদত, দান খয়রাত এবং অন্যান্য সৎকাজে বেশি সময় ব্যয় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস ইসলামের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। যেমন বদর যুদ্ধ। হিজরি দ্বিতীয় সালে রমজান মাসে মুসলিমরা বদর যুদ্ধে বিজয় লাভ করে। এটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। মক্কা বিজয়। হিজরি অষ্টম সালে রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন এবং কাবা শরীফকে মুশরিকদের প্রভাবমুক্ত করেন। রমজান মাস ইসলামে এত গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে রয়েছে এর আধ্যাত্মিক, সামাজিক ও ঐতিহাসিক তাৎপর্য। এটি মুসলিমদের জন্য আল্লাহর রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসে রোজা রাখার মাধ্যমে মুসলিমরা তাকওয়া অর্জন করে, আত্মশুদ্ধি লাভ করে এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে। রমজান মাসের মাধ্যমে মুসলিমরা তাদের ঈমানকে শক্তিশালী করে এবং সমাজে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করে।